আল্লাহর নৈকট্যশীল হওয়ার জন্য কয়টা আমলের কথা বললাম? এক নাম্বার, খাঁটি ইমানদার হওয়া। খাঁটি কি হওয়া? ওই পয়েন্টে অনেক কিছু বলেছি, জানি না কে কে মনে রাখছেন। দুই নাম্বার বলেছি আল্লাহ তাআলাকে কি দেওয়া? সাজদা দেওয়ার জায়গা কোথায়? নামাজ, মসজিদ। নামাজে গেলে খুশি হন কে আর কাঁদে কে? নামাজে না গেলে খুশি হয় শয়তান, হাসে, আর গেলে কাঁদাবেন না হাসাবেন? তিন, আল্লাহর জিকির করা। আল্লাহর কি করা? জিকির কি? কুষ্ঠকাঠিন্য রুগী আর হাঁফানি রুগীর মতো এগুলা জিকির মানে কার স্মরণ? চার নাম্বার, ফরজের পাশাপাশি নফল, অর্থাৎ বিশেষ করে তাহাজ্জুদের প্রতি যত্নবান হওয়া। তারপরে পাঁচ নাম্বার কি করা? বেশি বেশি দোয়া করা। ছয়, ইস্তেগফার করা। ডেইলি অন্তত কতবার চেষ্টা করা? একশো বার। সাত নাম্বার কি করা? ইহসান। ইহসান, ইহসানের কথা মনে নাই? আট নাম্বার মা বাবার খেদমত করা। তারপরে নয় নাম্বার কি বলেছি? উত্তম চরিত্রবান হওয়া। দশ নাম্বার তাকওয়া।